নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তো মিঠির কিন্তু একটা বছর দেখতে দেখতে পূর্ণ হয়ে গেছে। মিঠির কিন্তু এখন তেরো মাস চলছে। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে প্রায় অনেকটা দিন পর আমি শেয়ার করছি, একটু অসুবিধা ছিল যার জন্য। তো যাই হোক, কেমন করে মিঠির সারাদিনটা কাটে আর তেরো মাসের বেবিকে কী করে আমি যত্ন নিতাম তোমাদের সঙ্গে সবটাই আজকে শেয়ার করব। তো দেখো, মিঠি কিন্তু ঘুম থেকে ওঠার পর পরই মিঠির আমি চোখ আর মুখটা খুব ভালো করে ধুয়ে দিয়েছি। এখন আর কোনো একটা টিস্যু দিয়ে আমি কিন্তু মিঠির চোখ মুখ মুছে দিই না, একেবারে কিন্তু মানে ডাইরেক্ট বেসিনের সামনে গিয়ে ওর চোখ মুখটা ধুয়ে দিই। আর তারপরে কিন্তু আর আঙুল দিয়েও কিন্তু দাঁতটা একটু হালকা করে ব্রাশ করে দেওয়ার পরে মিঠিকে একটুখানি জল খাইয়ে দিই। আর জল খাওয়ানোর পরে কিন্তু আমি ডাইরেক্ট ওকে খাবারটা খাওয়াই না সকালবেলার। আসলে অনেক বাচ্চা আছে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর পর না ওদের মাইন্ডটা একদম ভালো থাকে না, দেখবে মানে ঘুমোতে যাওয়ার আগে বা পরে কিন্তু মানে ঘুম থেকে ওঠার পরেও কিন্তু একটু ঘ্যান ঘ্যান করে, কান্নাকাটি করে। যার জন্য ওই সময়টা আমি ওর সাথে একটু খেলাধুলোর মাধ্যমে ওর মাইন্ডটাকে ফ্রেশ করি। তারপরে কিন্তু খাবার দাবার যেটা খুশি খাওয়াই না কেন খাইয়ে দিই।
হ্যাঁ, মিঠি কিন্তু ঘুম থেকে ওঠার পরপরই ওর ড্রেসটাও আমি চেঞ্জ
করিয়ে দিয়েছিলাম, তবে চোখ মুখটা শুধুমাত্র ধুয়েই রেখেছিলাম, কোনো রকম ক্রিম এখনও পর্যন্ত ইউজ করাইনি মিঠিকে, কারণ খাওয়া দাওয়ার পরে ও চোখ মুখের অবস্থা যা হবে তোমরা দেখতেই পারবে। তো তার জন্য কিন্তু খাইয়ে দেওয়ার পরে ওর মুখে আমি ক্রিম মাখিয়ে দিই।
বাবা মিঠিকে বাইরে ঘোরাচ্ছিল, তো তারই মাঝে
মিঠি সকালবেলা জলখাবারটা আমি এখানটায় তৈরি করে নিচ্ছিলাম, যাতে ও ঘরে আসা মাত্রই ওকে আমি জলখাবারটা খাইয়ে দিতে পারি, কারণ ও ঘরে আসা মাত্রই আমার কাছে আসার জন্য বায়না করে। তো তার জন্য আমি এখানটায় খাবারটা রেডি করে রাখছিলাম যাতে ও আসা মাত্রই ওকে খাইয়ে দিতে পারি। আর দেখো, আমি কিন্তু আজকে মুড়ির গুঁড়ো খাবো মিঠিকে। আর মুড়িটা কিন্তু আমি একেবারে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ডাইরেক্ট গুঁড়ো করি না, একটু অন্যরকমভাবে করি। তোমাদের সঙ্গে পরের কোনো একটা ভিডিওতে সবটা শেয়ার করে দেবো কী করে মুড়ির গুঁড়ো করি বা নানান রকম খাবার বানিয়ে রাখি মিঠির জন্য। তো আমি মুড়ির গুঁড়ো করে আমি একটা বয়মের মধ্যে স্টোর করে রেখেছিলাম। তো মুড়ির গুঁড়োর মধ্যে খুব সামান্য পরিমাণে মিশ্রির গুঁড়ো নিয়েছিলাম। আমি কিন্তু মিশ্রিটাকেও গুঁড়ো করে রাখি, তো পরের ভিডিওতে সবটা আমি শেয়ার করে দেবো। তো দেখো, মুড়ির গুঁড়োর মধ্যে খুব সামান্য পরিমাণে একটুখানি মিশ্রির গুঁড়ো নিয়েছিলাম, কোনো কোনো দিন তো আমি সেটুকুও নিই না।
তো মুড়ির গুঁড়োর মধ্যে
ফর্মুলা মিল্কটা কিন্তু আমি দিয়ে নিয়েছিলাম। আর আমি কেমন করে ফর্মুলা মিল্কটা দিলাম তোমরা তো নিশ্চয়ই দেখতেই পেলে। তো একদম মানে ভালো করে কিন্তু মিক্সড করে দেওয়ার পরে ওর মধ্যে আমি একটা কাঁঠালি কলা অ্যাড করে দিয়েছিলাম। পুরো গোটাটা দিইনি, একটু হাফের থেকে একটু বেশিটা দিয়েছিলাম। তারপর কলাটা দেওয়ার পরেও কিন্তু খাবারটা ভালো করে মিক্সড করে দেওয়ার পরেই মিঠিকে আমি এখানটায় খাইয়ে দিচ্ছিলাম।
আর ওকে আমি কেমন করে এখন
খাওয়াই তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো ভিডিওটা দেখে। তো একবার মানে জলের কলের পাশে বসিয়ে এক দুগাল দিই, তারপরে একটু মানে বাইরে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কিন্তু কোনো রকম ওকে আমি খাওয়াই। তো যার জন্য কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে এই কারণগুলোর জন্য। কারণ আগে তো ওকে আমি এক জায়গায় বসিয়ে খাইয়ে দিতাম বা তেমন একটা কষ্ট হতো না ও সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু এখন প্রচণ্ড কষ্ট হয়, তোমরা বুঝতেই পারছো ভীষণ দুষ্টু হচ্ছে, যত বড় হচ্ছে। তো ওকে খাইয়ে দেওয়ার পরে মিঠি ওর বন্ধুবান্ধবের সঙ্গে কতক্ষণ খেলাধুলো করলো, তারপর এখানটায় চলে এসছে, এসে কিন্তু আমার সঙ্গে কতক্ষণ সময় কাটাচ্ছিল, আর আমিও কিন্তু ওর সঙ্গে সময় কাটাচ্ছিলাম যাতে ওর মনটাও ভালো লাগে।
এখন মিঠির ঘুমটা ভাঙে প্রায় সকাল সাড়ে সাতটা আটটার মধ্যেই।
তো যেহেতু মিঠি সকাল সকাল কিছুই খেতে চায় না, তো যার জন্য কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ওকে আমার খাওয়াতে খাওয়াতে প্রায় দশটা মতো বেজেই গেছিলো। আর রাত্রিবেলার দিকটাতে মিঠিকে একবার আমি ফর্মুলা মিল্কটা খাইয়ে দিয়েছিলাম।
মিঠির স্নানের জলটা এখানটায় রোদে দিয়েছি গরম হওয়ার জন্য। আর মা এখানটায় মিঠিকে এখন অয়েল ম্যাসাজ করিয়ে দিচ্ছে। অয়েল ম্যাসাজ করানোর পরে কিন্তু সঙ্গে সঙ্গে স্নানটা করাই না, কতক্ষণ বাদে মিঠিকে স্নানটা করাই। আর চেষ্টা করি সাড়ে এগারোটা বারোটার মধ্যে কিন্তু মিঠিকে স্নানটা করিয়ে দেওয়ানোর জন্য।
জন্য।
মিঠি যেদিনকে সকাল সকাল ঘুম থেকে উঠে যায় সেক্ষেত্রে কিন্তু সকালবেলায় জলখাবার খাওয়ার পরে আরেকবার মিঠিকে আমি এগারোটার দিকে একটা হালকা ফুলকা কিছু টিফিন দিয়ে থাকি, কোনো একটা ফল দিয়ে থাকি বা কিছু একটা টিফিন দিয়ে থাকি সকালবেলা খুব হালকা। তারপরে কিন্তু দুপুরবেলা একেবারে লাঞ্চ করাই। কিন্তু আজকে যেহেতু মিঠি আটটার সময় ঘুম থেকে উঠেছে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আর কিছু আমি ওকে খাওয়ার জন্য দিচ্ছি না, কারণ দশটাই বেজে গেছিলো মিঠিকে খাওয়াতে খাওয়াতে। আর তারপরে কিন্তু সকালবেলা একটা ওকে আমি ফল খাইয়েছিলাম, যার জন্য কোনো রকম আর কিছু দিইনি। তারপরে কিন্তু স্নান করে দেওয়ার পরে যে ক্রিমটা তোমাদেরকে দেখালাম সেই ক্রিমটা ওর হাত পায়ে মুখে ভালো করে মাখিয়ে দেওয়ার পরে এখন এই যে মিঠির জন্য লাঞ্চের সমস্ত কিছু রেডি করছি। আজকে করেছিলাম একদম হালকা করে জিওল মাছ দিয়ে, পেঁপে দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে ঝোল। তো সেটা দিয়ে ভাত দিয়ে ভালো করে মেখে খাইয়ে দিয়েছি। আর জিওল মাছ কিন্তু বাচ্চাদের জন্য ভীষণই উপকার।
এখন আর মিঠি সকালবেলা একদমই ঘুমোতে চায় না, আর আমিও ওকে ঘুম পাড়াই না, যদিও ঘুমিয়ে পড়ে আধ ঘন্টা মতো ঘুমিয়ে ঘুম থেকে উঠে যায়। তারপরে দুপুরবেলা একটু ঘুমায় খেয়ে দিয়ে, তারপরে কিন্তু বিকেলবেলা যখনই হয় তখন কিন্তু ওকে একটুখানি বাইরে নিয়ে ঘুরু ঘুরু করতে হয়। তো এখানটায় মা ওকে নিয়ে আজ একটু বাইরে ঘোরাচ্ছিল। তারপরে কিন্তু যখন সন্ধে হয়ে গেছিলো, সন্ধ্যাবেলা টিফিনে কিন্তু মিঠিকে আমি আজকে সুজি দিয়েছিলাম। আর মিঠিকে কলা দিয়ে তারপরে বাদাম দিয়ে সুজি খাইয়ে থাকি। তো পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে কিন্তু অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করে দেবো। তো মিঠিকে আমি কী কী খাওয়াই না খাওয়াই সমস্ত ডিটেলসের একটা ভিডিও বানাবো, কারণ একটা vlog এর মধ্যে এত কিছু শেয়ার করা সম্ভব হয় না। তো যাই হোক, এখানটায় কিন্তু মিঠি কতক্ষণ খাওয়া দাওয়া করার পরে আবার একটুখানি খেলা করছিল সকলের সাথে।
মিঠিকে আমি এক খাবার কোনো সময় দুবার খাওয়াই না, শুধুমাত্র ভাত ছাড়া। দুপুরবেলায় রাত্রেবেলায় চেষ্টা করি ভাতটা খাওয়ানোর জন্য। আর সকালবেলায় বা বিকেলবেলায় যে টিফিনগুলো খাওয়ানো হয় আমি চেষ্টা করি নানা রকম খাবার বানিয়ে খাওয়ানোর জন্য। এক খাবার তো দুবার আমি দিই না। তো আমাদের যেমন এক খাবার খেতে ভালো লাগে না, ওদেরও ভালো লাগে না, যার জন্য কিন্তু মানে ঘরে নানা রকম খাবার ওকে আমি বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি। আর প্যাকেট জাতীয় খাবার কিন্তু মিঠি অনেক দিনই হয়েছে ছেড়ে দিয়েছে, কারণ ও ওগুলো খেতে চায় না আর আমিও খেতে দিই না। আমি ঘরে নানা রকম খাবার বানিয়ে মিঠিকে খাওয়ানোর জন্য চেষ্টা করি।
মিঠিকে আমি কী কী
খাবার খাওয়াই চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সেই vlogটা শেয়ার করার জন্য। তো দুপুরবেলা যে খাবারটা খাইয়েছিলাম মিঠিকে আমি রাত্রেবেলায় খাইয়ে দিয়েছি। আর মিঠি কিন্তু এখন ঘুমিয়ে গেছে। এখন কিন্তু রাত বাজে বারোটা। কোনো কোনো দিন তাড়াতাড়িও ঘুমিয়ে পড়ে দশটা এগারোটার মধ্যে, কোনো কোনো দিন একটু লেট করেও ঘুমায়। তো চলো আজকের মতো vlogটা আমি এখানটা এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট vlog এ। কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও।